ও দাদা, পাগল ছাগল সরকার তো চইলা গেল, তারপরও এখনো দৃশ্যমান কোনো উন্নতি দেখতেছি না কেন দাদা? এই বেটা, ববের পাগলের সরকার গেলে কি হইব? তাকে কি প্রশাসন গেছে রে? মাথা শুধু পরিবর্তন হইছে, শরীরের অঙ্গ প্রত্যঙ্গ এখনো তো আগের মতোই রইছে। তাছাড়া আঙ্গ বাংলাদেশের লোকের যেই মানসিকতা না রে, জীবনে উন্নতি সম্ভব না, আঙ্গ নিয়তই তো খারাপ থাকে। ও দাদা, আগের যে গুম খুনের সরকার ছিল, তারা যে দুর্নীতি করত, চাঁদাবাজি করত, মানুষের হক নষ্ট করত, এটা আমরা সকলে জানতাম, এই জন্যই দেশ উন্নত হতো না। এখন তো আর সেই সরকার নাই, আর যারা আছে তারাও তাদের মতো এত দুর্নীতিও করে না, এটাও আমরা দেখি। তারপরও দেশ কেন আগায় না, এটা আমার জানার ইচ্ছা দাদা। এই বেটা, সেই কথাই তো আমি কইলাম, আঙ্গ নিয়ত মানসিকতা ভালো থাকে না। ওই তোরা উদাহরণ না দিলে তুই বুঝবি না। শোন, আমরা লেখাপড়া করে কি টার্গেট থাকে? বিসিএস ক্যাডার হওয়ার টার্গেট থাকে না? কেন টার্গেট থাকে জানিস? দুর্নীতি করার লাগিয়া, অর্থ সম্পদ বাড়ানোর জন্য, দেশ সেবার জন্য না। আরে ডাক্তারের যারা পড়ে ডাক্তার হবে, তাগো নিয়ত থাকে কি? সেবা করা না, তাদের নিয়ত থাকে ব্যবসা, ব্যবসা। যারা ইঞ্জিনিয়ার হয় তাকে একই নিয়ত থাকে। আর অন্য অন্য দেশে দেখ, তারা নিয়ত করে কি? মানব সেবা করবে, চিকিৎসা শাস্ত্রে উন্নত করবে, তারা গবেষণা করে, নিজের চেষ্টায় কত কিছু করে। আর আমাদের দেশে সকল চেষ্টা কিসের জন্য? দুর্নীতির জন্য। কিসের জন্য? নিজের উন্নতির জন্য। এছাড়া আঙ্গ মানসিকতা আর অন্যদিকে যায় না রে। ও দাদা, এর থেকে কি পরিত্রাণের মুক্তি নাই? আঙ্গ দেশ কি সিঙ্গাপুর মালয়েশিয়ার মতো হতে পারবে না? আমাদের পরে স্বাধীন হইয়া তারা কি উন্নতি করছে? আঙ্গ সকল কিছু আছে, মেধা শক্তিও আছে, জনশক্তিও আছে, কিন্তু আমরা পারতাছি না। এর সমাধান কিছু নাই? এই বেটা, সমাধান আছে। আগে নিজে ভালো হবি, তারপর দেখবি সকলে আস্তে আস্তে ভালো হইতেছে। তুই আর আমি কি রে, আমাকেও যদি গদির মধ্যে বসায় দেয়, আমিও সেই মানসিকতা দেখামু। মুখে মুখে যাই কই না কেন, আগে আঙ্গ নীতি নৈতিকতা ঠিক করতে হবে। আমরা যদি মুসলমান হয়ে থাকি, আমাদের ধর্ম আগে ভালো মতো পালন করতে হবে, তারপরেই দেখবি দেশ উন্নতি হইব।